রক্তের সম্বন্ধ।
সবিতা, আজকের কাগজটা কোথায়?
ওখানেই তো আছে।
কালকেও তো পড়তে পারিনি আমি। রোজ এভাবেই কাগজটা পড়ে থাকে। অন্ততপক্ষে অফিসে নিয়ে গেলে তো লাঞ্চে পড়তে পারবো আমি।
হ্যাঁ নিয়ে যাও না, আমি কখন বারণ করলাম।
এটা হলো কালকের। সবিতা, এখানে এসো।
কি হয়েছে?
এটা একে চিনতে পেরেছো?
না তো, কে এটা?
আরে এ হলো নীরজ, সন্ধ্যা যার ব্যাপারে ফোনে সবসময় কথা বলে। এ ওই যুবরাজের সঙ্গে এখানে এসেছিল জন্মাষ্টমীর দিনে। ও, তুমি তো আবার হসপিটালে ছিলে।
আচ্ছা, জন্মাষ্টমীর দিন ও এসেছিল এখানে?
হ্যাঁ,
তাহলে ওর ছবি পেপারে এলো কেন?
ওর ওপরে 10 লাখ টাকার পুরস্কার, আবার ওকে অপরাধী বলছে। কিন্তু ওকে ধরার জন্য পুরস্কার?
কিন্তু এই খবরটা ছাপলো কি সেটা তো পড়ো।
এটা জাগিরদার পরিবারই দিয়েছে হয়তো। কিন্তু পরশুদিন যখন ওনারা এখানে এলেন তখন তো এই ব্যাপারে কিছু বললেন না। দেখো সবিতা, যুবরাজ আর নীরজ এখানে দুদিনের জন্য ছিল, আর যতদূর আমি নিজেকে চিনি, আমি কখনো মানুষ চিনতে ভুল করব না। এই নীরজকে কখনোই আমার ফ্রড বলে মনে হয়নি সবিতা। আসল ব্যাপারটা কি?
হ্যালো হ্যালো, নমস্কার প্রভাবতী দেবী, আপনারা সবাই বাড়ি পৌঁছে গিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, আমরা কাল রাতেই বাড়ি ফিরে এসেছি। বলো না, ফোন করেছো কেন? আসলে আমরা কালকের পেপারে দেখলাম নীরজের ছবি বেরিয়েছে, ওর ওপরে নাকি 10 লাখ টাকার পুরস্কার দেওয়া হবে। ব্যাপারটা কি? কিন্তু তোমরা নীরজকে জানলে কিভাবে? নীরজ তো বিয়েতে আসেনি। না না, আমি জানি না। আসলে জন্মাষ্টমীর দিন ওরা যখন এখানে এসেছিল, জয়েশ মানে আমার স্বামী ওর সঙ্গে দেখা করেছিল। আচ্ছা আচ্ছা, আসলে কি বলতো, ও আমাদের পুরনো কাজের লোকের ছেলে।
ছোটবেলায় ওর বাবা মারা যায়, আর আমরাই তখন ওকে আমাদের ছেলের মতোই মানুষ করি। কিন্তু দেখো ওর কাণ্ড, কত বড় বিশ্বাসঘাতকতা করলো। বিজনেসে ফ্রড করে টাকা নিয়ে পালিয়েছে। আচ্ছা, কিন্তু ক্ষমা করবেন, আমার স্বামী বললেন ওকে দেখে তো মনে হয় না। বাইরেটা ভালো হলেই যে ভেতরটাও ভালো হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, এটাও সত্যি, যেমন দেখতে হয় আসলে তেমন হয় না। আসলে আমি ফোন করেছিলাম এই জন্যই যে সন্ধ্যা অথবা যুবরাজ কাউকেই ফোনে পাওয়া যাচ্ছে না। না না মা, আসলে ওদের ফোনে ইন্টারন্যাশনাল রোমিংটা নেই, তাই এই মুহূর্তে কেউ কল করলে ওদের পাবে না। তো আপনি একটা কাজ করুন না, ওখানকার হোটেলের বা কোনো হাসপাতালের নাম্বার দিয়ে দিন, আমি কল করে নেব। ওর খুব ভালো লাগবে কল করলে। দেখো মা, ওরা রোজ রাত্রিবেলা আমায় কল করে। আজ রাতে ওরা যখন আমায় কল করবে আমি ওদের জানিয়ে দেব যেন কলটা তোমায় করে, তোমার সঙ্গে কথা বলে। ঠিক আছে, এটাও ভালো হবে। কিন্তু সন্ধ্যাকে বলবেন আমরা ওর ফোনের অপেক্ষায় থাকবো। Okay, bye.
এখন সন্ধ্যা কোথা থেকে আসবে ও দিদির সঙ্গে কথা বলার জন্যে?
তোমার কথা একদম সত্যি, ভরসা দিয়ে বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে যে সবিতা সন্দেহ করছে, আর ওর সন্দেহ দূর করার জন্য সন্ধ্যাকে ওর সঙ্গে কথা বলাতেই হবে। কিন্তু জানি না সন্ধ্যা আছে এটা কোথায়, কোত্থেকে নিয়ে আসি ওকে, কি করে কথা বলাবো কিছু বুঝতে পারছি না।
সাবধানে সন্ধ্যা, সাবধানে সন্ধ্যা, সাবধানে এসো। নাও সন্ধ্যা, রাস্তাও পেয়ে গেছি আমরা। এখানে বাস অথবা গাড়ি কিছু একটা পেয়ে যাব। সন্ধ্যা, একটা ব্যাপার তো রয়েছেই, আমার সাহসের প্রশংসা করতেই হবে তোমায়। জানো, তুমি যখন লরির মধ্যে রয়ে গেছিলে আর লরিটা তোমাকে নিয়ে চলে গেছিল, আর আমি তো তোমায় বলেছিলামই যে চিন্তা করো না, আমি তোমাকে ঠিক খুঁজে বার করব। আর এর মধ্যে আমার কি অবস্থা হয়েছে সেটা শুধু আমিই জানি। ডিকে আঙ্কেল আর যুবরাজকে তো আমি ভালোই বোকা বানিয়েছি।
তুমি জানো নীরজ, আমার বয়স তখন মাত্র 4, যখন ওই দুর্ঘটনায় আমার দুটো চোখ খারাপ হয়ে গেল। কিন্তু তখনও আমি জীবনের কাছে হার মেনে নিইনি। আমি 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 আমার এই অন্ধত্বের এই দুর্বলতাটাকে কাটিয়ে ওঠার জন্য সব রকম চেষ্টা করেছিলাম। আর আস্তে আস্তে আমি আমার অভ্যেস আর পরিশ্রমের দ্বারা এই অন্ধকারে বেঁচে থাকতে শিখে গেলাম। দেখতে পেতাম না আমি, কিন্তু যারা দেখতে পায় তাদের মতন চলা ফেরা, সবাইকে চিনে ফেলা, আশেপাশের জিনিসগুলোকে নিজের মাথা দিয়ে অথবা বাকি সেন্সেসগুলো দিয়ে অনুভব করা শুরু করলাম। এত বছরে আমি কখনো নিজে অন্ধ বলে দুঃখ পাইনি, কখনো কোনো আফসোস হয়নি আমার যে আমি অন্যান্য সবার মতো দেখতে পাই না। কিন্তু নীরজ, আজ প্রথমবার আমি ভগবানের কাছে অভিযোগ করছি, কেন আমার দৃষ্টি কেড়ে নিল? যদি আমি দেখতে পেতাম তাহলে ওই জাগিরদার পরিবারের ওপর প্রতিশোধ নিতাম। তোমাকে ওইভাবে আমার পেছন পেছন ঘুরতে হতো না। আর যুবরাজের মতো মানুষ, যে নিজে আমার স্বামী হয়ে আমার সাথে, ছি! নীরজ, ও আমার স্বামী হয় আর ও নিজে আমাকে ডিকে আঙ্কেলের সাথে এক ঘরে, আমার তো এসব ভাবলেও ঘেন্না লাগছে।
সন্ধ্যা, সন্ধ্যা, তুমি তোমার মনকে এত কষ্ট দিও না। তুমি যা কিছু করেছ, এসব কাজ তো যাদের চোখ আছে তারাও করতে পারে না। সন্ধ্যা, তুমি অনেক সাহস দেখিয়েছ, তাই তোমার দুঃখ আর আফসোস করার কোনো দরকার নেই। ভগবানের কাছে তো আমারও জবাবদিহি করা বাকি আছে সন্ধ্যা। একে তো তোমার চোখ কেড়ে নিয়েছেন, আর এমনভাবে তোমার ভাগ্য রচনা করেছেন।
আঙ্কেল, এই জঙ্গলে কোথায় খুঁজবো ওদেরকে?
না না যুবরাজ, ওরা দুজন এতক্ষণ পর্যন্ত জঙ্গলে থাকবে না। এই জঙ্গলের আশেপাশে থাকা প্রত্যেকটা গ্রাম আর এলাকা খুঁজে দেখতে হবে আমাদের। একটা কাজ করো, তোমার লোকেদের ফোন করে এখানে ডেকে নাও। প্রত্যেকের হাতে নীরজ আর সন্ধ্যার একটা করে ছবি দিয়ে দাও, আর বলো ওদের এক একটা গ্রাম, প্রত্যেকটা এলাকা, এক একটা ঘর, সব জায়গায় যেন খোঁজে।
সন্ধ্যা, মনে হচ্ছে এই রাস্তাটা রেগুলার রাস্তা নয়, অনেক কম গাড়ি ঘোড়া চলে এখান দিয়ে।
তাও নীরজ, আমরা কোথায় আছি আর কোথায় যাচ্ছি?
তোমার ডান দিকে রয়েছে পুনে, যেটা এখান থেকে 34 কিলোমিটার দূর, আর বাঁদিকে রয়েছে মুম্বাই, এখান থেকে 180 কিলোমিটার দূর। বলো কোথায় যাবে তুমি?
পুনে চলে যাই চলো, আমরা কিছুদিন ওখানেই লুকিয়ে থাকবো কোথাও। দেখো নীরজ, তোমার নামের বিজ্ঞাপন, তোমার ছবি আর বকশিস দিয়ে লেখা আছে। তোমার এইভাবে ঘুরে বেড়ানোটা একদম সেফ নয়। আর তাছাড়া তুমি তো বলেছিলে আমাকে যে যতদিন না এই পরিস্থিতি ঠান্ডা হচ্ছে আমাদের একটু অপেক্ষা তো করতেই হবে। পুনেতেই চলো, কাছেও হবে।
ঠিক আছে সন্ধ্যা, এসো, রাস্তার ওপারে আমরা যাই। কোনো গাড়ি পেলে ওখান থেকে আমরা লিফট নিয়ে নেব। সন্ধ্যা, এখান থেকে পুনে শুরু হচ্ছে। এত অবধি আমরা লিফট পেয়েছি, কিন্তু এখান থেকে আমরা শহরে কি করে যাব? করবোটা কি, আর থাকবই বা কোথায়?
কেন নীরজ, কত দূর এখান থেকে শহর?
না, শহর এখান থেকে বেশি দূরে নয়, কিন্তু আমার কাছে যত টাকা ছিল সব শেষ হয়ে গেছে। শেষে গাড়িওয়ালাকে গাড়ি ভাড়া দেওয়ার পর আমার কাছে শুধু এই 10 টাকা পড়ে রয়েছে। নতুন একটা শহর, আর আমরা কাউকে চিনিও না। সন্ধ্যা, তুমি কি চিন্তা করছো? এটা কোনো প্রবলেমই নয়, আমি এমনিই বলছিলাম।
এটা তো একটা বড় প্রবলেম নীরজ। আমাদের কাছে শুধু 10 টাকা পড়ে আছে। নীরজ, আমাকে প্লিজ কোথাও একটু বসাবে?
হ্যাঁ সন্ধ্যা, এসো, এখানে বসো। ব্যাস, সাবধানে। এটা তুমি কি করছো সন্ধ্যা?
নীরজ, এটা নাও নীরজ। বিয়ের মঙ্গলসূত্র তো যুবরাজ নিজেই খুলে দিয়েছিল। এই নুপুরগুলো আমার পায়ে পরানো ছিল।
হয়তো হয়তো সোনার হবে। আশা করছি জাগিরদার পরিবারের সম্পর্কের মতন এগুলো নকল হবে না। যাই হোক, এগুলো বিক্রি করলে হয়তো কিছু টাকা পেয়ে যাব।
সন্ধ্যা, তুমি নূপুর বিক্রি করবে?
আমার নয় এগুলো, জাগিরদার পরিবারের দেওয়া এই নুপুরগুলো। আর এমনিতেও যে অবস্থায় আজ আমরা দাঁড়িয়ে আছি সেটাও তো ওদেরই জন্যে। অন্তত এই নুপুরগুলো বিক্রি করলে আমার এইটুকু তো মনে হবে যে ওদের দেওয়া কোনো কিছু তো আমার কোনো কাজে লাগলো। এগুলো বিক্রি করে দিলে কিছু তো টাকা পেয়ে যাব, আর থাকা খাওয়ার ব্যবস্থাও তো হয়ে যাবে। না হলে হয়তো কিছুক্ষণ পরেই রাত হয়ে যাবে, তখন আমরা এভাবে কোথায় ঘুরে বেড়াবো নীরজ?
ঠিক আছে সন্ধ্যা, আমাদের কাছে তো আর অন্য কোনো রাস্তাও নেই। একটা কথা বলো সন্ধ্যা, তুমি কি করে বুঝতে পারলে যে রাত হতে চলেছে?
শুধুমাত্র এইটুকুই তো বুঝতে পারি, ওই সূর্যের তাপটা যখন গায়ে কম অনুভব করতে পারি তখন বুঝতে পারি যে সূর্য ডুবতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে।
এসো সন্ধ্যা।
হ্যালো,
হ্যালো
কে?
দিদি, আমি সন্ধ্যা বলছি।
সন্ধ্যা? হ্যালো,
হ্যালো
কে?
দিদি, আমি সন্ধ্যা বলছি।
সন্ধ্যা?
কেন দিদি, আমার গলা তুমি চিনতে পারছো না?
না, এমনটা নয়, মানে হ্যাঁ, তোর আওয়াজটা কেমন যেন লাগছে, আমার সন্ধ্যার মতো নয়।
অ্যাকচুয়ালি আসলে কি বলতো, সুইজারল্যান্ডে খুব ঠান্ডা পড়েছে, তাই আমার ঠান্ডা লেগেছে, সেই জন্যই হয়তো বুঝতে পারছো না তুমি।
তোর ঠান্ডা লেগেছে? নিশ্চয়ই কোনো ঠান্ডা খাবার খেয়েছিস, আমি সব জানি।
না দিদি, এখানে ওয়েদার তো ঠান্ডা, সেই জন্য। আমি তো এখানে আসতেই চাইছিলাম না। বাবার শ্রাদ্ধ কত ইম্পর্টেন্ট ছিল, আর আমি যুবরাজ তো আমার কোনো কথাই শুনছিল না।
কোনো ব্যাপার না সন্ধ্যা, কথাটা হলো তোর চোখের দৃষ্টি ফিরিয়ে আনা। বাবার জন্য এটা সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। আমি তো শুধু এটা নিয়েই ভাবছিলাম যে তুই যাওয়ার আগেও কল করলি না, ওখানে গিয়েও করলি না।
আমি তো শেষ পর্যন্ত নাই বলেছিলাম, কিন্তু বাবাকে আমি কথা দিয়েছিলাম, তাই আমায় যেতেই হলো।
ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ফিরে আসার সময় সুখবরটা নিয়ে আসিস। আমি তো সবসময় এটাই চাইতাম সন্ধ্যা, যে তুই নিজের চোখ দিয়ে যেন আবার দেখতে পাস।
এখন তো অনেক সময় লাগবে, এটা আমার প্রথম চেক আপ, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোর কোনো ফোন নাম্বার দে তো আমায়, যাতে তোকে আমি কল করতে পারি। হ্যাঁ
না, আমরা তো বিভিন্ন জায়গায় চেক আপের জন্য ঘুরে বেড়াচ্ছি, তাই কোনো নাম্বার দিতে পারবো না। আমি তোমাকে ফোন করব দিদি।
এটাও ভালো, কিন্তু তুই নিয়ম করে কল করতে থাকবি।
হুম,
তোর জন্য বড় চিন্তা হয় রে। আচ্ছা এটা বল, যুবরাজ কেমন আছে?
ও ঠিক আছে, ওই এক্ষুনি নিচে গেছে আমার জন্য ইন্ডিয়ান খাবার আনতে। এখানে ইন্ডিয়ান খাবার পাওয়া যায় না, তাই না, সেই জন্য।
হ্যাঁ, কিন্তু তুই নিজের দিকে খেয়াল রাখবি। এখন বাইরে রয়েছিস সেটা তো বলতে পারবো না যে বাইরের খাবার খাস না, কিন্তু যেটাই খাবি সময় মতো খাবি, আর যা তা খাবার খাবি না, বুঝেছিস?
হ্যাঁ দিদি, ঠিক আছে, আমি রাখছি, আমাকেও ফ্রেশ হতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বাই।
ভালো হলো সন্ধ্যা ফোন করেছে, এবার একটু নিশ্চিন্ত হলাম। Well done. আমি ডিকের সঙ্গে কথা বলে তোমার বাবা মায়ের থাকার একটা ব্যবস্থা করে দেব। আফটার অল তুমি ডিকের স্ত্রী আর এই বাড়ির বউও।
সন্ধ্যা, আমায় ক্ষমা করে দিও, আমি বাধ্য। তুমি তো আমার অবস্থাটা বুঝতে পারবে। না চাইলেও আমাকে সবকিছু করতে হচ্ছে।
এসো সন্ধ্যা, এখানে বসো।
কি হলো নীরজ, তুমি রিসেপশনে কার সাথে ঝগড়া করছিলে? রুম পেতে সমস্যা হচ্ছিল নাকি?
হ্যাঁ, একটু প্রবলেম হয়েছিল, কিন্তু এখন সব ঠিক আছে। ওই জানো সন্ধ্যা, আমাদের কাছে তো কিচ্ছু নেই, না আমাদের কাছে রয়েছে কোনো ব্যাগ, না কোনো জিনিসপত্র, আর আমার সঙ্গে কোনো আইডেন্টিটি প্রুফও এখন নেই, সেই জন্যই। আর তার উপরে আমাদের জামা কাপড়, 4 দিন ধরে আমরা এখানে ওখানে পালিয়ে বেড়াচ্ছি, তাই একটু অদ্ভুত লাগছে।
হ্যাঁ, সেটা তো এবার আমিও বুঝতে পারছি। তাহলে এই রুমটা পেলাম কি করে আমরা?
আরে ওই আমি ইংরেজিতে কথা বলেছি তাই। ছাড়ো, এত কিছু করার পর আমরা ঘরটা তো পেয়ে গেছি। আমি 5 দিনের ভাড়া অ্যাডভান্স করেছি। চলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নি।
কিন্তু আমাদের কাছে বদলানোর জন্য কাপড় জামা কই?
মোহন, এখানে পুনেতে ঘোরার মতো আর কোন জায়গা আছে?
কে জানে, আমি নিজেও তো এই শহরে প্রথমবার এলাম। এমনিতে আমরা দুজনে আমাদের পরিবার থেকে এতটা দূরে এখানে শুধু শহর দেখার জন্য এসেছি।
তুমিও না যেখানে সেখানে শুরু করে দাও। আমি তো এই জন্য বলছিলাম কারণ কাল অফিসের কাজে তুমি চলে যাবে, আর সারাদিন আমি হোটেলে কি করব, তাই এখানে এসে ঘুরে নেব।
শপিং?
শপিং? হুম।
হ্যাঁ যুবরাজ বলো।
আঙ্কেল, আমি ওই মার্কেটটাতেই আছি। অলরেডি একটা রাউন্ড মেরে দিয়েছি, কিন্তু নীরজ এখানে কোথাও নেই।
যুবরাজ, আমি এক্ষুনি একটা ফোন পেয়েছিলাম, ওদেরকে কেউ ওখানে দেখেছে।
ঠিক আছে, আমি আরো একবার দেখছি, প্রত্যেকটা দোকানে গিয়ে দেখছি।
ঠিক আছে।